আজ সরস্বতী পুজো, সব ছোট্ট ছোট্ট খুদে খুদে বাচ্চারা যারা শাড়ি পরে বেরোচ্ছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা।
নমঃ। ওম সরস্বতী দেবী নমঃ।
সবার খুব ভালো কাটুক।
পরমস্তনে স্বাহা।
বছর তো সরস্বতী পুজোর সাথে সাথে আমাদের ভ্যালেন্টাইন ডেও পড়ে গেছে। এমনিতেই সরস্বতী পুজো আমরা বাঙালি ভ্যালেন্টাইন বলে মনে করি, আর এবার সত্যি সত্যি ভ্যালেন্টাইন ডেও পড়েছে। সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন ডে। নমস্কার, কেমন আছেন সবাই? The destiny family নতুন আর একটি ব্লগে আপনাদের স্বাগত। আজ শুভ সরস্বতী পুজো। তা আমার বাড়িতেও এই পুজো হয়ে আসছে আজ অনেক বছর ধরে। ছেলে ছোট তবে থেকেই এই পুজো হয়ে আসছে। তা পুজোর একটু আয়োজন করেছি, পুরোহিত মশাই আসছেন, সামান্য আয়োজন। আমি নিজে হাতে যতটুকু পারি, সম্পূর্ণ একা মানুষ, যতটুকু নিজে হাতে পারি ততটুকুই করি। তা ঠাকুরকে একটু ভোগ প্রসাদ বরাবরই আমি দিয়ে এসেছি যবে থেকে প্রতিষ্ঠিত করা হয়েছে ঠাকুর। তাই সামান্য ভোগ, খিচুড়ি আর হচ্ছে পায়েস, সুজি, লুচিটা করে উঠতে পারলাম না, ফলগুলো কেটেছি। আর এবার পুরোহিত মশাই আসবেন। সম্পূর্ণ জোগাড়, এই ঠাকুর ঘর পরিষ্কার করা, ঠাকুর স্নান করানো, সম্পূর্ণটা নিজে হাতে, সম্পূর্ণটা একা, কেউ নেই, আমি সম্পূর্ণ একাই করি যা করার। আর একটা মজার জিনিস দেখাবো, এখনও ঠাকুরের মালাটা গেঁথে উঠতে পারিনি, মালাটা গাঁথবো। একটা মজার জিনিস দেখাই, ছেলেকে বই দিতে বলেছি, ছেলে দিয়েছে বই খাতা, দেখতেই পাচ্ছেন খাতা কি দিয়েছে একটু দেখাই। দেখুন কি দিয়েছে, এই যে দেখে বোঝা যাচ্ছে কি দিয়েছে, ল্যাপটপ। মানে কি অবস্থা হলো দিনে দিনে, এই যে ছেলের ল্যাপটপ। তা ছেলে ল্যাপটপ দিয়েছে এবার। তা আমি বললাম ল্যাপটপটা একটু ঢেকে দে, নালে পরে গঙ্গা জল টল ছিটবে তো, তাই জন্য ল্যাপটপটা একটু ঢেকে দিলাম, ওটা দিয়েই ঢাকা থাকে, ঢেকে দিলাম। পুরোহিত মশাই আসবে। সবাই খুব আজকের দিনটা ভালো করে কাটান। আজকে আবার এবছর আবার সরস্বতী পুজোর দিন তো আমাদের বাঙালিদের ভ্যালেন্টাইন ডে, আর এবার আবার সত্যি সত্যি ভ্যালেন্টাইন ডেটাও পড়ে গেছে। সবাই খুব সুন্দর করে মজা করে বাচ্চারা কাটাচ্ছে দিনটা। তা আমি তাড়াহুড়ো করে কোনো রকম জোগাড় করলাম, একটু মালাটা গাঁথবো। পুরোহিত মশাই ফোন করেছিলেন, চলে আসবে এক্ষুনি। সবাই সাথে থাকুন, ব্লগটা দেখতে থাকুন। আর অনেকেই আছেন the destiny family দেখেন, হয়তো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, আশা করবো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে দেবেন।
ধনন্তরিং সর্ব পাপোহং প্রণতস্মি দিবাকরম। এতে গন্ধপুষ্পে গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে কালী রূপ মহাপুষ্পেভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে লক্ষ্মী দেবী নমঃ। এতে গন্ধপুষ্পে জগন্নাথায় নমঃ। সুভদ্রায় বলরামায় নমঃ।
এতে গন্ধপুষ্পে ওম ময়ূরায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে সকল দেবী নমঃ। যমুনা চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধ্যম কুরুম। ওম গুরুবে নমঃ। এতে গন্ধপুষ্পে রোহিত কুণ্ডলায় নমঃ। এতে গন্ধপুষ্পে পানি শঙ্খায় নমঃ। নারায়ণ নমো নমঃ। ধূপ নারায়ণ নমঃ। এতৎ প্রসাদন ওম নারায়ণ নারায়ণ নমঃ। এতৎ পরাত্মং নারায়ণ নমঃ। এতৎ পাত্তাং নারায়ণ নমঃ। ওম তদ বিষ্ণু পরমতং সদারক্ষং বিষ্ণু পরমাত্মনে স্বাহা। ওম তদ বিষ্ণু পরমতং সদারক্ষং কাতর প্রচণ্ড
এটা ধরো।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্বরেত পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম মাধব মাধব বাচি মাধব হৃদি সরন্তে সাধব সর্বকার্যেষু নম সর্বমঙ্গল মঙ্গলে বরেণ্যাং বরদাং শুভম নারায়ণ নমস্কৃতম সর্বকর্মাণি করায়েতু।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিপা যৎসরে পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মাধব মাধব বাচি মাধব হৃদি সরন্তে সাধব সর্বকার্যেষু নমো না সর্বমঙ্গল মঙ্গলে বরেণ্যাং বরদাং শুভম নারায়ণ নমস্কৃত সর্বকর্মাণি করায়ত।
নম জয় জয় দেবী চরচর সারে কুচ যুগ শোভিত মুক্তার হারে বীণা পুস্তক
নমো জয় জয় দেবী চরাচর সারে কুচু যুগ শোভিত মুক্তার হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নম।
এষ সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নম।
দিয়ে দাও মা সরস্বতীর ওখানে ফুলগুলো। নেমি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, সর্বকার্যে শান্তি, সর্বকর্মে শান্তি, সপরিবারেও শান্তি।
ও শান্তির জল নেবে। সরে যাও সরে যাও সরে যাও সরে যাও সরে যাও। হুম হ্যাঁ হুম
ওম শান্তি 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 দিয়েছে ওকে।
হুম পায়ে পড়ে না যেন। হুম দিয়েছে দিয়েছে, ওই যে ওদের দুজনকে ওই ছেলের ঘরে ছিটিয়ে দিয়ে আসুন একটু।
ওম শান্তি ওম
ওদের দুইটাকে সামনে ডাকো, দিয়ে দিচ্ছে। ডাক দাও এদিকে।
ওম দেখছে ব্যাপারটা
পুচকুদের শান্তির জল দিতে। হ্যাঁ তুমি যাবে নাকি?
ভালো। জয় মা কালী।
পুজো সম্পন্ন হলো।
আচ্ছা, এবার একটু শঙ্খ বাজাতে হবে।
হুম
মতান্ত সস্থান সস্থান সদবত্তর গতিতে পুনরাগমনং।
পুজো সম্পন্ন হলো। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। সরস্বতী পুজো সবার খুব ভালোভাবে কাটুক। Happy Valentine day. পরের ব্লগে আবার দেখা হবে।